আজকের ভিডিওতে আমরা জানব যৌন ক্ষুধার্ত নারী চেনার চারটি সহজ উপায়। তবে এগুলো জানার উদ্দেশ্য কখনোই ক্রমবৃদ্ধি নয়, বরং নারীর মনের গভীরতাকে বোঝা, সম্পর্ককে সুন্দর রাখা এবং দাম্পত্য জীবনে সুখী হওয়া। অনেকে মনে করে শুধু পুরুষেরই যৌন চাহিদা প্রবল, কিন্তু আসল সত্য হলো নারীরও আছে সমানভাবে চাহিদা, তৃষ্ণা, ক্ষুধা। তবে পার্থক্য হলো নারীরা সরাসরি মুখে বলে না, বরং ইশারায়, আচরণে, আবেগে সেটা প্রকাশ করে। বন্ধুরা, পৃথিবীর সবচেয়ে রহস্যময় জিনিসগুলোর মধ্যে একটি হলো নারীর মন। একজন নারী তার ভেতরের আকাঙ্ক্ষা, কষ্ট কিংবা ক্ষুধা খুব সহজে প্রকাশ করে না। বিশেষ করে যৌন ক্ষুধার্ত বা শারীরিক চাহিদা, এই বিষয়টি নিয়ে সমাজে এখনও অনেক ভুল ধারণা রয়েছে। প্রথম উপায়, তার চোখের ভাষা। চোখ হলো হৃদয়ের দর্পণ। একজন নারী যখন যৌন ক্ষুধার্ত হন, তার চোখের ভাষা একটা আলাদা ঝিলিক দেখা যায়। তিনি যখন আপনার দিকে তাকাবেন, সে দৃষ্টিতে থাকবে গভীরতা, আকর্ষণ, মায়া এবং মাঝে মাঝে তীব্র লালসা। সাধারণ সময়ে তিনি হয়তো চোখ সরিয়ে নেবেন, কিন্তু যখন তার ভেতরে চাপা আগুন জ্বলছে, তখন চোখ সরাতে পারেন না। সে চোখ যেন কথা বলে, আমি চাই, আমি পেতে চাই, তুমি কি বুঝতে পারছ? এখানে পুরুষদের শিক্ষা হলো নারীর চোখের ভাষা পড়তে শিখুন। শুধু বৈহিক সৌন্দর্য নয়, চোখের ভেতরের অশান্তি বুঝতে পারলে সম্পর্ক গভীর হবে। দ্বিতীয় উপায়, তার আচরণে অতিরিক্ত কোমলতা। নারী যখন যৌন ক্ষুধার্ত ভোগেন, তখন তার আচরণে এক ধরনের অতিরিক্ত কোমলতা চলে আসে। তিনি হঠাৎ অকারণেই স্পর্শ করতে চাইবেন, হাত ধরা, কাঁধে হাত রাখা কিংবা কাছাকাছি বসা। তিনি বেশি করে হাসবেন, আপনার সামান্য কথাতেও উৎসাহিত হবেন। তিনি চাইবেন আপনি যেন তাকে গুরুত্ব দেন, তাকে আদর করেন, তাকে নারী হিসাবে উপলব্ধি করেন। এখানে পুরুষের জন্য শিক্ষা হলো, নারীর এই কোমল আচরণকে অবহেলা করবেন না, কারণ এই সময়ে যদি আপনি তার প্রতি ঠান্ডা থাকেন, তবে সে ভিতরে ভিতরে ভেঙে পড়তে পারেন। তৃতীয় উপায়, শরীরের ভাষা ও পোশাক নির্বাচন। নারীর যৌন ক্ষুধার্ত তার শরীর ভাষা দিয়ে প্রকাশ পায়। তিনি সচেতনভাবে বা অবচেতনভাবে নিজের সৌন্দর্য তুলে ধরতে চান। পোশাকের ধরন পাল্টে যেতে পারে। হঠাৎ করে তিনি আরও আকর্ষণীয় বা খোলামেলা পোশাক বেছে নেন। তিনি তার চুল, ঠোঁট, চোখ এইসব সাজগোজে বেশি সময় ব্যয় করেন। পুরুষদের শেখার বিষয় হলো এগুলোকে কখনোই ভুলভাবে নেবেন না, বরং বুঝবেন সে তার ভেতরে চাপা ইচ্ছাকে পরিপক্কভাবে প্রকাশ করছে। চতুর্থ উপায়, বিশেষ পরিবর্তনে ব্যর্থ। একজন যৌন ক্ষুধার্ত নারী যখন আপনার সঙ্গে কথা বলেন, তখন তিনি সহজে বিষয় পরিবর্তন করতে পারে না। বারবার সম্পর্ক, ভালোবাসা বা শারীরিক ঘনিষ্ঠতার প্রসঙ্গ টেনে আনেন।
হয়তো তিনি সরাসরি বলেন না, কিন্তু পরোক্ষভাবে ইঙ্গিত দেন। পুরুষদের শিক্ষা হলো এই মুহূর্তে ঠান্ডা মাথায় আচরণ করতে হবে, কারণ নারী যখন নিজের মনের আগুন প্রকাশ করে তখন তার কাছে আপনিও একজন নিরাপদ মানুষ কিনা সেটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। বন্ধুরা, নারীকে বোঝা মানে কেবল তার শরীরকে বোঝা নয়, বরং তার মন, আবেগ, ক্ষুধা, স্বপ্ন, কষ্ট সব কিছুই বোঝা। যখন আপনি একজন নারীর এই চারটি সংকেত বুঝতে পারবেন, নাম্বার ওয়ান, চোখের ভাষা। নাম্বার টু, আচরণে কোমলতা। নাম্বার থ্রি, শরীরের ভাষা ও পোশাক। নাম্বার চার, বারবার ইঙ্গিত। তখন আপনি কেবল একজন ভালো স্বামী, প্রেমিক বা সঙ্গী নন, বরং একজন সত্যিকারের সঙ্গী, বন্ধুর মতো সঙ্গী হবেন। মনে রাখবেন, যে পুরুষ শুধু নারীকে শরীর দিয়ে নয়, মন দিয়ে বোঝে, সে পুরুষের সত্যিকারের মহান। এখানেই ডক্টর এপিজে আব্দুল কালামের একটি অনুপ্রেরণামূলক বাণী মনে পড়ে। বন্ধুরা, নারী যৌন ক্ষুধার্ত চেনা কোনো খেলা নয়, এটি একটি দায়িত্ব। কারণ নারী যতটা কোমল ততটাই গভীর। তাকে বোঝা মানে একটি নতুন দুনিয়াকে আবিষ্কার করা। তাই আজ থেকে চেষ্টা করুন, তার চোখ পড়ুন, তার আচরণ লক্ষ্য করুন, তার শরীরের ভাষা বোঝার চেষ্টা করুন, তার ইঙ্গিত গুরুত্ব দিন। তাহলে সম্পর্ক হবে দীর্ঘস্থায়ী, সুখী আর ভালোবাসায় পূর্ণ। মানুষের মন বোঝা যেমন কঠিন, তেমনি একজন বিবাহিত মহিলার গোপন সংকেত বোঝা আরও কঠিন। কিন্তু বাস্তবতা হলো, অনেক সময় তাদের আচরণে এমন কিছু ইঙ্গিত থাকে যা যদি আপনি সঠিক সময় ধরতে পারেন, তাহলে তার মনোভাব ও মানসিক অবস্থা বুঝে নেওয়া সহজ হয়। আজ আমরা কথা বলবো বিবাহিত মহিলার যে তিনটি নোংরা বা সাহসী ইশারা দিতে পারে, যা মিস করলে হয়তো আপনি জীবনের এক বড় শিক্ষা হারাবেন। তবে নোংরা শব্দটি এখানে নেতিবাচক অর্থে নয়, বরং ইঙ্গিতপূর্ণ, চঞ্চল এবং লজ্জা ঢাকা সাহসী আচরণে বোঝাতে ব্যবহার করা হয়েছে। ইশারা এক, দুধের সাইজ বড় করে দেখানো বা প্রাধান্য দেওয়া। অনেক বিবাহিত মহিলা আছেন যারা কারো সাথে কথা বলার সময় বা আশেপাশে থাকার সময় নিজের বুকের গঠনকে অনিচ্ছাকৃতভাবে নয়, বরং সচেতনভাবে ফুটিয়ে তোলেন। এটা হতে পারে খুব টাইট বা গভীর কাঠের পোশাক পরা, কথা বলার সময় কাঁধ বা বুকের অংশে হাত দেওয়া, অথবা সামনের দিক একটু ঝুঁকে বসা। এর মানে কি? মনোবিজ্ঞান বলে একজন বিবাহিত মহিলা যখন নিজের এই অংশে অকারণে প্রাধান্য দেয়, তখন সেটা অনেক সময় তার নিজের প্রতি আত্মবিশ্বাস বাড়ানোর জন্য হয়, আবার অনেক সময় ইঙ্গিত দেওয়ার জন্যেও হয়। বিশেষ করে যদি তিনি হাসি মুখে চোখে চোখ রাখে এমন করেন, তাহলে ধরে নেওয়া যায় তিনি আপনার প্রতিক্রিয়া পরীক্ষা করছেন।
ইশারা দুই, চোখ ও ঠোঁটের খেলা। বিবাহিত মহিলারা যদি চোখে চোখ রেখে কিছুটা লম্বা সময় তাকান, তারপর ঠোঁটে হালকা কামড় দেন বা জিভ দিয়ে ঠোঁট ভেজান, এটা এক ধরনের অবচেতন সিগন্যাল। এটা অনেক সময় মজা করার জন্য হয়, আবার অনেক সময় মানসিক আকর্ষণ প্রকাশ করার জন্যেও হয়। মনোবিদরা বলেন, চোখের দৃষ্টি মানুষের গভীর কথা বলে, আর ঠোঁটের এই সূক্ষ্মীয় নড়াচড়া প্রাচীনকাল থেকেই প্রেম ও আকর্ষণের অন্যতম চিহ্ন। ইশারা তিন, অযথা শারীরিক ছোঁয়া। একজন বিবাহিত মহিলা যদি কথা বলতে বলতে আপনার কাঁধে, হাতে বা পিঠে অযথা হাত রাখেন কিংবা মজা করার ছলে ধাক্কা দেন, এটা হালকা স্পর্শ হলেও গভীর ইঙ্গিত বহন করতে পারে। বিশেষ করে যদি এই ছোঁয়া বারবার হয় এবং তিনি সেই সময়ের হাসি মুখে বা মিষ্টি চোখে তাকান, তবে সেটা শুধুই সাধারণ বন্ধুত্ব নয়, বরং একটি ব্যক্তিগত কমফোর্ট জোন তৈরি করার প্রচেষ্টা। শেষ কথা, প্রতিটি ইশারার পেছনে লুকিয়ে থাকে একটি গল্প, একটি মানসিক অবস্থা। কিন্তু মনে রাখতে হবে, সব আচরণকে খারাপভাবে দেখা ঠিক নয়। অনেকে মজা করার জন্য করেন, আবার কেউ সত্যি আপনার মনোযোগ চান। তাই এমন ইশারা বুঝলেও আপনার উচিত ভদ্র, সচেতন ও সম্মানজনক থাকা, কারণ একজন ভদ্র মানুষের আসল শক্তি তার ধৈর্য ও নীতিতে। হ্যালো বন্ধু, রাতের শহরে যদি বাতাস একটু গরম লাগে, মনটা যদি হঠাৎ করে চঞ্চল হয়ে ওঠে, তবে বুঝে নেবেন এমন একটা রহস্য নিয়ে যা অনেকেই ভাবেন কিন্তু মুখে বলতে লজ্জা পান। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা বলবো যৌন পাগল নারী চেনার চারটি গোপন উপায়। কিন্তু মনে রাখবেন, এটা মানুষের স্বাভাবিক চাহিদারই ভিন্ন রূপ। উপায় এক, চোখের ভাষা কথার থেকেও গভীর। বন্ধু, আপনি জানেন তো, কিছু চোখ কথা বলে না, গান গায়। যদি কোনো নারী আপনার সাথে কথা বলার সময় বারবার গভীরভাবে চোখে চোখ রেখে কথা বলে, কথা বলতে বলতে ঠোঁটে রহস্যময় হাসি ফুটিয়ে তোলে, তাহলেই বুঝবেন তার মনের ভেতরে অন্য কিছু ঘটছে। আরেকটা ব্যাপার, চোখে সে তৃষ্ণা থাকে যা সাধারণ মানুষের মধ্যে পাওয়া যায় না। যেমন আপনি যদি মজা করে কোনো রসালো কথা বলেন, সে শুধু হাসবে না, তার চোখে যেন এক ধরনের আমি জানি তুমি কি বলতে চাচ্ছ সিগন্যাল চলে আসবে। উপায় দুই, স্পর্শের খেলা। আরে বন্ধু, এই ব্যাপারটা কিন্তু খুব সূক্ষ্মণীয়। যৌন পাগল নারীরা প্রায়শই কথা বলার সময় অযথা আপনার হাত, কাঁধ বা পিঠে হাত রাখবেন। সেটা বন্ধুত্বের ছলে হলেও সেই স্পর্শে একটা অদ্ভুত দীর্ঘতা থাকে, যেমন হাত ছাড়তে একটু দেরি বা আঙ্গুলে হালকা ছাপ। এগুলো মনের গভীর ইঙ্গিত। তারা প্রায়ই ভিড়েও কাছে এসে দাঁড়াবে, আপনার ব্যক্তিগত স্পর্শে ঢুকে পড়বে। এটা নিছক কাকতালীয় নয়, মন যে কিছু খুঁজছে তারই ইঙ্গিত।
উপায় তিন, কথায় লুকানো সংকেত। বন্ধু, যৌন পাগল নারীরা কিন্তু কখনো সরাসরি কিছু বলে না, বরং ইঙ্গিতে বলে, যেমন রোমান্টিক সিনেমা, গানের লাইন বা মজা করে তোমার চোখে তো কিছু আছে বলবে। আবার কোনো বিষয়কে ইচ্ছে করেই একটু গরম করে তুলবে। তাদের কথায় ডাবল মিনিং বেশি থাকে, আর যদি আপনার প্রতিক্রিয়া দেন তারা সাথে সাথে সেটা ধরে ফেলবে এবং খেলাটা আরও এগিয়ে নেবে। উপায় চার, শারীরিক ভাষা। যা বললে সব কিছু বন্ধু কথা নয়, শরীরের ভঙ্গিতে সব কিছু বোঝা যায়। যৌন পাগল নারীরা প্রায়ই কথা বলার সময় চুল ঠিক করবে, ঠোঁটে জিভ দোলাবে বা ঠোঁট কামড়াবে। হাসি দেওয়ার সময় মাথা একটু কাত করবে, গলার স্বর কোমল করে ফেলবে বা হালকা শ্বাস ফেলবে। এইসবই সচেতনভাবে ঘটে। তাদের চলাফেরা, বসার ভঙ্গি, চোখে তাকানোর ধরন সব কিছুতে থাকে সে আমন্ত্রণের ইঙ্গিত। মনে রাখবেন, এই চারটি উপায়ে কাউকে চেনা গেলেও সেটা বিচার করার জন্য নয়, কারণ চাহিদা সবার থাকে, শুধু প্রকাশ ভিন্ন। যদি এমন কারোর সাথে দেখা হয়, সম্মান দিন, বোঝুন আর আপনার সীমারেখা ঠিক রাখুন, কারণ সম্পর্কের সৌন্দর্য আসে বোঝাপড়া থেকে, শুধু আকর্ষণ থেকে নয়। জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন আমরা কারো মনকে খুব গভীরভাবে জানতে চাই, বিশেষ করে কোনো নারীর মন বোঝা। এটি একদিকে যেমন কঠিন, অন্যদিকে ততটাই সুন্দর একটি শিল্প। নারীরা সাধারণত নিজের অনুভূতি খুব সহজে প্রকাশ করে না। তাদের ভেতরের গোপন কথা, আবেগ, স্বপ্ন সব কিছু যেন এক অদৃশ্য পর্দার আড়ালে লুকিয়ে থাকে। আপনি যদি সত্যি কোনো নারীর মন বুঝতে চান, তাহলে আপনাকে কিছু বিশেষ প্রশ্ন করতে হবে, যা তার ভেতরের সত্যিটা ধীরে ধীরে উন্মোচন করবে। আজ আমি আপনাকে এমন তিনটি প্রশ্ন শিখিয়ে দিব যা শুধু শব্দ নয়, বরং তার হৃদয়ের দরজা খোলার চাবি। প্রশ্ন এক, আপনি যখন মন খারাপ করেন তখন তার কারোর সাথে কথা বলতে ইচ্ছে করে। এটি একটি সহজ প্রশ্ন মনে হলেও এর ভেতরে লুকিয়ে আছে অনেক গভীরতা। কারণ একজন মানুষ যখন ভেঙে পড়ে বা মন খারাপ করে, তখন সে যাকে খুঁজে নেয় সেই তার আসল ভরসা। যদি কোনো নারীর এই প্রশ্নের উত্তরে আপনার নাম বলে, বুঝে নিন আপনি তার আবেগের নিরাপত্তা আশ্রয়। আর যদি সে বলে আমি কাউকে বলি না, তাহলে বুঝবেন সে এখনও কাউকে পুরোপুরি বিশ্বাস করার মতো মনে করেনি। এখানে একটি কথা মনে রাখবেন, এই প্রশ্ন করার সময় আপনার কণ্ঠ থাকতে হবে আন্তরিকতা, যেন সে বুঝতে পারে আপনি তাকে বিচার করতে নয়, বরং বুঝতে চাচ্ছেন।
প্রশ্ন দুই, আপনার জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্ত কোনটি? এই প্রশ্নে তার চোখের ঝিলিক দেখা যাবে, কারণ সুন্দর মুহূর্তের কথা বললে মানুষ অজান্তেই নিজের হৃদয়ের গোপন জায়গা খুলে দেয়। আবার কেউ হয়তো বলবে জীবনের প্রথম প্রেম, প্রথম সফলতা বা প্রিয়জনের সাথে কাটানো কোনো বিশেষ দিনেই তার সবচেয়ে সুন্দর স্মৃতি। যদি সে অতীতের কোনো ঘটনা নিয়ে বেশি কথা বলে, তাহলে বুঝবেন তার মন এখনও সেই সময় আটকে আছে। আর যদি বর্তমান নিয়ে উৎসাহিত হয়, তাহলে সে একজন ইতিবাচক বা ভবিষ্যৎমুখী মানুষ। প্রশ্ন তিন, আপনি জীবনে কাকে সবচেয়ে বেশি বিশ্বাস করেন? বিশ্বাস এটাই সম্পর্কের সবচেয়ে বড় ভীতি। এই প্রশ্নে সে প্রকাশ করে তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষকে। অনেক সময় এই উত্তরের মাধ্যমে আপনি বুঝতে পারবেন তার আবেগ, সিদ্ধান্ত ও সম্পর্কের গোপন দিকগুলো কোথায় লুকানো আছে। যদি সে বলে আমি নিজেকে সবচেয়ে বেশি বিশ্বাস করি, তাহলে বুঝবেন সে স্বনির্ভর এবং নিজের শক্তিতে ভরসা রাখে। আর যদি কারো নাম নেয়, তবে সেই মানুষটির গুরুত্ব তার জীবনে কতটা গভীর তা আপনি বুঝে যাবেন। শেষ কথা, এই তিনটি প্রশ্ন কেবল কথোপকথন শুরু করার জন্য নয়, বরং একজন মানুষের হৃদয়কে বুঝে ওঠার পথ। মনে রাখবেন, প্রশ্ন করার চেয়ে উত্তর শোনাটা বেশি গুরুত্বপূর্ণ, কারণ নারীর মন শুধু মুখের কথাই নয়, তার চোখের ভাষা, কণ্ঠের ওঠানামা আর উত্তর দেওয়ার ভঙ্গিতেও প্রকাশ পায়। আপনি যদি সত্যি কোনো নারীর মন বুঝতে চান, তাহলে ধৈর্য ধরুন, সম্মান দিন আর আন্তরিকতাভাবে শুনুন। তাহলে আপনি তার হৃদয়ের গভীরে পৌঁছাতে পারবেন, যেখানে তার সত্যিকারের স্বপ্ন, ভয় আর ভালোবাসা লুকিয়ে আছে। নারী তার মন, তার অনুভূতি, তার ভালোবাসা সবই যেন এক রহস্যের ভাণ্ডার। অনেক পুরুষই ভাবে নারীর মিলনের ইচ্ছে শুধুমাত্র শারীরিক, কিন্তু আসলে নারীর জন্য মিলন মানে শুধু দেহর সংযোগ নয়, এটা তার মন, অনুভূতি আর ভালোবাসার এক গভীর সমন্বয়। আজ আমরা জানব কোন সময় একজন নারী সত্যি মিলনের জন্য ব্যাকুল হয়ে ওঠেন এবং এর পিছনে কি মনস্তত্ত্ব কাজ করে। যখন সে ভালোবাসা ও নিরাপত্তা অনুভব করে, নারীর মিলনের সবচেয়ে বড় ট্রিগার হলো তার সঙ্গীর প্রতি গভীর ভালোবাসা ও নিরাপত্তা। যখন একজন পুরুষ তার সঙ্গিনীকে শুধু সুন্দর কথাই নয়, কাজের মাধ্যমে প্রমাণ করে যে তুমি আমার জন্য অমূল্য, আমি সবসময় তোমার পাশে আছি, তখন নারীর মনে এক ধরনের আবেগ জাগে যা তাকে শারীরিকভাবে আরও কাছে আসতে উন্মুগ্ধ করে। শিক্ষা: নারীর হৃদয় জিতে নিতে চাইলে তার নিরাপত্তাবোধকে জাগিয়ে তুলুন। নাম্বার দুই, আবেগময় মুহূর্তের পরে নারীরা এমন সময় মিলনের জন্য আগ্রহী হন যখন কোনো আবেগঘন মুহূর্ত তাদের হৃদয়ে দাগ কাটে। ধরুন দুজন মিলে পুরনো স্মৃতি রোমহর্ষক স্থান করলেন, একসাথে গান শুনলেন অথবা জীবনের কোনো সুখ স্মৃতি ভাগ করলেন।
এই সময় নারীর মন এক ধরনের কোমলতা ও ভালোবাসায় ভরে যায়, যা তাকে শারীরিকভাবে কাছাকাছি আসতে প্লুত করে। শিক্ষা, তাকে সময় দিন, কথা বলুন, গল্প করুন, তার হৃদয়ের দরজা খুলে যাবে। নাম্বার তিন, দীর্ঘদিনের দূরত্ব বা অভাবের পরে দীর্ঘ সময় সঙ্গী থেকে দূরে থাকা নারীর মনে এক ধরনের শূন্যতা তৈরি করে। যখন সে দূরত্ব কাটে, নারীর মনে মিলনের ইচ্ছা যেন ঢেউয়ের মতো এসে আঘাত করে। এটা শুধু শারীরিক চাহিদা নয়, বরং সঙ্গীর সঙ্গে আবেগময় সংযোগ পুনঃস্থাপনের তীব্র ইচ্ছা। শিক্ষা, শিক্ষা দূরত্বকে সম্পর্কের আগুনে নিভাতে দেবেন না, বরং ফিরে এসে তা আরও উজ্জ্বল করুন। নাম্বার চার, যখন সে নিজেকে সুন্দর ও আকর্ষণীয় মনে করে, একজন নারী তখনই নিজের শরীর নিয়ে আত্মবিশ্বাসী হন। যখন তিনি সাজগোজ করছেন, প্রশংসা পেয়েছেন অথবা নিজের প্রতি যত্ন নিয়েছেন। এই সময়ে মিলনের ইচ্ছা স্বাভাবিকভাবে বেড়ে যায়, কারণ সে নিজেকে কাঙ্ক্ষিত মনে করে। শিক্ষা, তার সৌন্দর্যের প্রশংসা করুন, সত্যিকারের প্রশংসা যা তার মন ছুঁয়ে যায়। নাম্বার পাঁচ, মানসিক চাপ। মুক্তির প্রয়োজন হলে জীবনে নানান দায়িত্ব, ক্লান্তি ও মানসিক চাপ মাঝে মাঝে নারীর মনে মিলনের ইচ্ছা বাড়িয়ে দেয়, কারণ এই মুহূর্তে তাকে মানসিক প্রশান্তি দিতে হবে। যদি সঙ্গী তখন কোমলতা ও ভালোবাসা দিয়ে কাছে আসে, এটার জন্য এক ধরনের থেরাপি হয়ে দাঁড়ায়। শিক্ষা কেবল শারীরিক চাহিদা নয়, তার মানসিক স্বাস্থ্যেরও যত্ন নেন। শেষ কথা, নারীর মিলনের সময় নির্ধারণ হয় না, ঘড়ির কাঁটা দেখে এটা নির্ধারিত হয় না। তার মন, ভালোবাসা, নিরাপত্তা এবং আবেগময় সংযোগের মাধ্যমে। আপনি যদি চান আপনার সঙ্গিনী মিলনের জন্য আকুল হোক, তাহলে প্রথমে তার মন জিতুন, তার নিরাপত্তা নিশ্চিত করুন আর তাকে অনুভব করান, তুমি শুধু আমার জীবনের অংশ নাও, তুমি আমার জীবন। যখন নারী আপনার ভালোবাসায় ভরপুর হবে, তখন তার হৃদয় নিজে আপনাকে কাছে ডাকবে। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, শেয়ার করে দিন বন্ধুদের সাথে। আপনি কি জানেন, সহবাসে কেবল শারীরিক আকর্ষণই নয়, মানসিক ও আবেগের জায়গাটাও নারীদের কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। একজন নারী যখন কাউকে নিজের শরীরের কাছে টেনে নেয়, সেটা কেবল যৌন আকাঙ্ক্ষা নয়, তার ভেতরে লুকিয়ে থাকা বিশ্বাস, ভালোবাসা, মানসিক শান্তি এবং গভীর সংযোগের প্রত্যাশা। আজকের এই ভিডিওতে আমরা জানব সহবাসের চেয়েও নারীরা তিনটা জিনিস বেশি পছন্দ করে, যা একজন পুরুষ জানলে কেবল একজন নারীর মনই নয়, বরং তার আত্মাও জয় করতে পারবে।
প্রথম জিনিস, আবেগময় সংযোগ। সহবাস কোনো শারীরিক খেলা নয়, এটা আত্মার সংযোগ। একজন বুদ্ধিমতী নারী যখন সহবাসে নিজেকে মেলে ধরেন, তখন তিনি প্রথমেই খোঁজেন তার সঙ্গীর সাথে তার আবেগ সংযোগ আছে কিনা। এই সংযোগটা এমন যা চোখে দেখা যায় না, কিন্তু অনুভব করা যায়, হৃদয়ের গভীর থাকে। নারীরা পছন্দ করে এমন পুরুষ যারা আগে মন বুঝতে চায়, তারপর শরীর। প্রতিটি ছোঁয়াতে ভালোবাসা মেশানো থাকে। সহবাসের পরেও আগলে রাখে, ছুঁয়ে রাখে এবং কথা বলে। তাই যদি আপনি ভাবেন কেবল শক্তি দেখালেই নারী খুশি হবে, আপনি ভুল করছেন। সে চায় আপনার অনুভূতি, আপনার মতামত, আপনার মানসিক সংযুক্তি। দ্বিতীয় জিনিস, শ্রদ্ধা ও সম্মান। একজন নারী কখনোই নিজেকে ব্যবহার করতে দিতে চায় না, বরং সে চায় তাকে সম্মান করা হোক। সহবাসের মুহূর্তে নারীরা খেয়াল করে আপনি কি তার অনুভূতি ছাড়া এগোচ্ছেন, আপনি কি তার সীমা বোঝার চেষ্টা করছেন, আপনি কি কেবল নিজের আনন্দ খুঁজছেন নাকি তারও সুখে আগ্রহী। অনেক সময় পুরুষেরা ভেবে বসে নারী চুপ মানে চায়, কিন্তু না, একজন সেরা নারী চায় এমন একজন সঙ্গী যে তার ইচ্ছা ও অনুভূতিকে সম্মান করে। যারা সহবাসে নারীর ইচ্ছাকে গুরুত্ব দেয়, তারাই হয় নারীর মন জয়ের আসল কারিগর। তৃতীয় জিনিস, দীর্ঘ সময়ের ভালোবাসা ও যত্ন। সহবাস শেষ, তাতে কি সব শেষ? একদম না। অনেক পুরুষ সহবাসের পর পাশ ফিরিয়ে ঘুমিয়ে পড়ে, কিন্তু একজন বুদ্ধিমতী আবেগপ্রবণ নারী পছন্দ করেন এমন পুরুষ যে তাকে জড়িয়ে রাখে, পরেক্ষণে কপালে একটি চুমু দেয়, বলে তুমি আমার সবচেয়ে বড় সুখ। নারীরা এমন পুরুষকে ভালোবাসেন যিনি এক রাতের না, বরং এক জীবনের ভালোবাসা দিতে পারেন। এই সময়টা নারীর হৃদয়ে সবচেয়ে নরম জায়গা। এই মুহূর্তে দেওয়া একটা আমি আছি তোমার পাশে, সেই নারীর মনে হাজার বছরের ভালোবাসা হয়ে বেঁচে থাকে। গভীর উপলব্ধি, নারী কি খুঁজছেন সহবাসে? সহবাসে একজন নারী কখনো কেবল শরীর চায় না, সে চায় একজন ভরসাযোগ্য পুরুষ, একজন বুঝে নেওয়া প্রেমিক, একজন বন্ধুর মতো সঙ্গী। সে চায় কেউ যেন তার শরীরের প্রতিটি অংশে শুধু ছোঁয়া নয়, মমতা ছড়িয়ে দেয়। সে চায় কেউ যেন তার চোখে চোখ রেখে বলে, তোমার ভালোবাসাই আমার পরিপূর্ণতা। অনেক সম্পর্ক টেকে না কেন? অনেক পুরুষ জানেই না একজন নারীর চাহিদা ঠিক কোথায়। তারা ভাবে শরীর দিয়ে নারীকে পেতে হবে, কিন্তু একজন আসল পুরুষ জানে সঠিক কোথায় একজন নারী গেলে যায়, সঠিক স্পর্শে সে তৃপ্তি হয়, সঠিক সময়ে দেওয়া ভালোবাসায় সে নিজেকে সমর্পণ করে।
যারা নারীকে শুধু শরীর নয়, মনেরও মানুষ বানায়, তারাই হয় সেরা প্রেমিক, সেরা স্বামী। সহবাসের পরের আচরণ নারীদের সবচেয়ে বড় চাওয়া। সহবাস শেষে নারীরা যা সবচেয়ে বেশি পছন্দ করে তা হলো কিছু কথা। তুমি অসাধারণ ছেলে, আমি তোমাকে খুব ভালোবাসি। নাম্বার দুই, কিছু ছোঁয়া, কোমল জড়িয়ে ধরা, আদরের চুমু। নাম্বার তিন, কিছু নিশ্চয়তা, আমি আজীবন তোমার পাশে থাকব। এই ছোট ছোট মুহূর্তেই নারীরা খুঁজে পায় স্বর্গ, আর সেই পুরুষ হয়ে যায় তার জীবনের শ্রেষ্ঠতম ভালোবাসা। শেষ কথা, একজন নারীকে বোঝা মানেই প্রেমে জয়ী হওয়া। সহবাসে নারী যতটা দেহ দিয়ে না, তার চেয়েও বেশি মন দিয়ে জড়িয়ে থাকে। সেই মন ছুঁয়ে পারা পুরুষরা একমাত্র পারে একজন নারীর চোখে বেঁচে থাকতে। কথায়, আচরণে, স্পর্শে, ভালোবাসায় সে পুরুষ প্রতিদিন নিজের ভালোবাসা প্রমাণ করে। তার জন্যই একজন নারী নিজের সব দিয়ে ভালোবাসতে পারে। আপনার জন্য তিনটি টিপস নারীর হৃদয় জয় করার জন্য। নাম্বার এক, শুনুন, বুঝুন, অনুভব করুন, তাকে সময় দিন। নাম্বার দুই, সহবাসে তাড়াহুড়া নয়, ধৈর্য ও ভালোবাসা দিয়ে এগোন। নাম্বার তিন, সবশেষে তার মনটা আগলে রাখুন, তাকে গুরুত্বপূর্ণ অনুভব করান। প্রিয় দর্শক, সহবাস কখন কেবল একটা দেহের খেলা নয়, এটা মনের অনুভূতি, সম্মানের এবং ভালোবাসার জায়গা। একজন নারী যখন কাউকে নিজের খুব কাছের করে নেয়, তখন সে কেবল যৌন সুখ চায় না, সে চায় একজন জীবনসঙ্গী, একজন বুকে আগলে রাখা মানুষ। আপনি কি সেই মানুষ হতে পারবেন? জানি পারবেন, যদি আজ থেকে আপনি নারীদের তিনটি প্রিয় জিনিসকে গুরুত্ব দেন: আবেগ, সম্মান আর ভালোবাসা। বিবাহিত নারীরা পরপুরুষের প্রতি আকৃষ্ট হতে পারেন, এটা অস্বাভাবিক কিছু নয়। তবে সহবাস বা যৌন সম্পর্কের মতো গুরুতর সিদ্ধান্ত তারা কখন এবং কেন নেন তা পুরোপুরি নির্ভর করে তাদের মানসিক, সামাজিক এবং পারিবারিক বাস্তবতার উপর। চলুন আজ এমন মনসত্ত্বাত্ত্বিক দৃষ্টিকোণ থেকে গভীরভাবে বিশ্লেষণ করি। নাম্বার এক, আবেগহীন দাম্পত্য জীবন। অনেক নারী বিয়ের পর অনুভব করেন তারা শুধু এক গৃহিণী বা সন্তানদের মা হয়ে গেছেন। স্বামীর সাথে সম্পর্কটা কাগজে কলমে আছে, কিন্তু বাস্তবে এক নিঃসঙ্গ জীবন। উদাহরণ, স্নিগ্ধা, চৌত্রিশ বছরের এক বিবাহিত নারী। স্বামী তার প্রতি যত্নবান হলেও আবেগপ্রবণ নয়। মাসের পর মাস তাদের মধ্যে কোনো শারীরিক ঘনিষ্ঠতা হয় না। তার ভেতরে জমে থাকা শারীরিক ও মানসিক চাহিদা একদিন ফেটে পড়ে।
অফিসে এক সহকর্মী স্নিগ্ধার প্রতি সদয় সহানুভূতিশীল ও মনোযোগী। স্নিগ্ধা সেখানে খুঁজে পান সে ঘনিষ্ঠতা, যে ঘনিষ্ঠতা তার সংসারের অনুপস্থিত। এ ধরনের পরিস্থিতিতে নারী কখনো কখনো সহবাসে রাজি হন শুধুমাত্র আবেগ ও স্বীকৃতির জন্য। নাম্বার দুই, স্বামীর অবহেলা ও অবিশ্বাস। অনেক স্বামী স্ত্রীকে সন্দেহ করে, হেয় করেন, অবমূল্যায়ন করেন। প্রতিনিয়ত খোঁটা, তুলনা, অপমান এসব যেন দাম্পত্য জীবনের চরম বিষ। উদাহরণ, তৃষা আটত্রিশ, তার স্বামী তাকে সবসময় মোটা অসুন্দর বলে খোঁটা দেয়। অথচ তার এক ক্লায়েন্ট কাজের মাঝে তার চোখের দিক তাকিয়ে বলেছিল, আপনি অনেক সুন্দর একজন নারী। সে মুহূর্তেই সে নিজেকে একজন নারী হিসাবে আবার অনুভব করতে শুরু করে। কিছু মাস পর সেই ক্লায়েন্টের সাথে তার শারীরিক সম্পর্ক গড়ে ওঠে। কোনো নারী যখন তার স্বামী দ্বারা অবহেলিত হন, তখন বাইরের পৃথিবীতে একটু প্রশংসা, সম্মান বা স্পর্শ তাকে দুর্বল করে দিতে পারে। অধ্যায় তিন, শারীরিক অতৃপ্তি ও দেহ চাহিদা। নারীর শুধু ভালোবাসার জন্যই নয়, শরীরের চাহিদার জন্যও পরপুরুষের প্রতি আকৃষ্ট হন। উদাহরণ, ফারিয়া একচল্লিশ, তার স্বামী ডায়াবেটিসের কারণে শারীরিক সম্পর্কে সক্ষম। ফারিয়া নিজে সুস্থ, চঞ্চল। প্রথমে সে নিজেকে দমন করে, কিন্তু একদিন তার জিম ট্রেনারের প্রতি আকৃষ্ট হয়ে পড়ে। স্পর্শ, চোখের ভাষা, শরীরের ভাষা সব মিলে একটা সময়ে শারীরিক সম্পর্ক তৈরি হয়। শারীরিক ক্ষুধাও বাস্তব এবং নারী পুরুষ উভয়ের থাকে, কিন্তু পুরুষদের মতো সরাসরি নয়। নারীদের শরীর কথা বলে চোখে, আচরণে, ঘ্রাণে। নাম্বার চার, প্রতিশোধের মনোভাব। অনেক নারী স্বামীর পরকীয়া কথা জানতে পারে, মানসিকভাবে বিধ্বস্ত হন। অনেক সময় তারা প্রতিশোধ নিতে চান। উদাহরণ, নাহিদার স্বামী বছরখানেক ধরে অফিসের এক কলিগের সাথে শারীরিক সম্পর্ক চালিয়ে যাচ্ছিল। সে প্রথমে ভেঙে পড়ে, পরে এক বন্ধুর বন্ধুর সাথে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তোলে, তার আত্মবিশ্বাস ফিরে পায়। সে বোঝে শারীরিক সম্পর্ক শুধুই পাপ নয়, এটি আত্মমর্যাদা ও নিজেকে ফিরে পাওয়ার এক মাধ্যম হতে পারে। যদিও প্রতিশোধ কোনো স্থায়ী সমাধান নয়, কিন্তু মুহূর্তাধিক উত্তেজনা ও যন্ত্রণায় রিলিফ হিসাবে কাজ করে। পর্ব পাঁচ, গভীর বন্ধুত্ব মানসিকতা, নির্ভরতা। অনেক সময় এক পুরুষ বন্ধু যখন দীর্ঘদিনের পাশে থাকেন, নারীর মনে তার জন্য এক কোমল অনুভব জন্ম নেয়। উদাহরণ, মেহজাবিন বত্রিশ, বিবাহিত। তার স্বামী ব্যবসার কাজে সবসময় বাইরে। একটি এনজিওতে কাজ করা সহকর্মী রাশেদ সবসময় তার খোঁজ নেয়।
একদিন দুজনে এক ভ্রমণে গিয়ে আবেগের বশে ঘনিষ্ঠ হয়ে পড়েন। নারী যদি কারোর সাথে মানসিকভাবে নিজেকে একশো পার্সেন্ট নিরাপদ মনে করে, তাহলে ধীরে ধীরে সেই নিরাপত্তা শারীরিক স্পর্শে রূপ নিতে পারে। অনেক সময় পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে নারীরা জীবনের নতুন মানে খোঁজেন। এই সময়টা তারা দাম্পত্য ছাড়িয়ে নতুন কিছু অভিজ্ঞতা চাইতে পারেন। নারীরা যখন পরপুরুষের সাথে সহবাস করতে চান, তখন তারা পিছনে থাকে গভীর মানসিক, শারীরিক ও আবেগজনিত কারণ। কেউ চায় ভালোবাসা, কেউ সম্মান, কেউ মনোযোগ, কেউ শারীরিক তৃপ্তি। আমাদের সমাজে নারীর এসব আবেগ বা চাহিদা গোপন রাখা হয়, ফলস্বরূপ অনেক নারী ভুল পথে যান। সমাধান হলো স্বামীদের উচিত স্ত্রীকে বোঝা, দাম্পত্যে আবেগ, স্পর্শ, ভালোবাসা এবং সময় দেওয়া, এবং সবথেকে বড় কথা নারীর কথা শোনার মানসিকতা গড়ে তোলা। বন্ধুগণ, ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ভিডিওতে ভুল ত্রুটি অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।